বৃষ্টিময় দিন, আজকে আরও একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। শুভ সকাল সবাইকে, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আজকে খালা চলে এসেছে। আর গতকাল রাতেই আমি ফ্রিজ অফ করে রেখে দিয়েছিলাম যে আজকে আমি ফ্রিজটা ক্লিন করব। এমনিতে আমার ডিপ ফ্রিজ একদমই অপরিষ্কার থাকে না, সবসময় কিন্তু ক্লিন থাকে, যেহেতু আমি বক্সে সব কিছু রেখে দিই সেজন্য। কিন্তু আমার ফ্রিজটা কেন যেন একদিন অফ ছিল, সেজন্য কিন্তু ফ্রিজের মধ্যে অনেক পানি জমে গিয়েছে, সেটা জমে কিন্তু আরও বেশি ময়লা হয়ে গিয়েছিল ফ্রিজ। তো সেজন্য ভাবলাম ফ্রিজটা একটু ক্লিন করে ফেলি, যেহেতু সামনে কোরবানি ঈদ চলে এসেছে। এখন তো আমাদের বাসা বাড়ি ডিপ ফ্রিজ, বিশেষ করে ফ্রিজই কিন্তু আমরা ক্লিন করে থাকি সবাই। তো ভাবলাম এই সুযোগে আমি আমার ডিপ ফ্রিজটাও ক্লিন করে ফেলি। আর আজকের ওয়েদারটা দেখুন, বৃষ্টিময় দিন, এতটাই বৃষ্টি যাচ্ছে আজকে, 2-3 দিনই কিন্তু একই অবস্থা। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি প্রচণ্ড বাতাস বেলকনিতে। আমি একটু দাঁড়িয়েছিলাম আর আমার কাছে এতটাই ভালো লাগছিল যে এখান থেকে আমার যেতে ইচ্ছে করছে না। রিমিঝিমি একটু বৃষ্টি পড়ছিল, তার মধ্যে ঠান্ডা বাতাস ছিল। তো সকালবেলা ঘুম থেকে উঠে একটু বেলকনিতে বসেছিলাম অনেক সময় ধরে, আর পাখিগুলোর সাথেও কথা বললাম। পাখিগুলো সারাক্ষণ কিচিমিচি করে ডাকে। আর আমাদের পাখিগুলো কিন্তু বাচ্চা দিয়েছে, 4টা ডিম ছিল, 4টা ডিম থেকে একটা বাচ্চা ফুটেছে, 3টা এখনও ফুটেনি কেন সেটা বুঝতেছি না, হয়তো একটু সময় লাগবে। আর এই যে খালা কিন্তু অলরেডি ডিপ ফ্রিজটা ক্লিন করে ফেলেছে, খালাকে দিয়ে আজকে আমি ফ্রিজটা খুব ভালোভাবে ক্লিন করিয়ে নিয়েছি। আর বড় যে ফ্রিজটা আছে সেটা আমি ক্লিন করব, সেটার খালাকে দিচ্ছি না, কারণ সেটা পাটে পাটে সব কিছু খুলে ক্লিন করতে হবে। অনেক সময় দেখা গিয়েছে খালাদের কাছে সব কিছুর দায়িত্ব দিলে তারা একটা না একটা জিনিস নষ্ট করে ফেলে, সেজন্য সেই ফ্রিজটার আমি ধরতেই দিব না, সেই ফ্রিজটা আমি সময় করে ক্লিন করে নেব। তো আজকে যেহেতু বাইরে প্রচণ্ড বৃষ্টি, আপনাদের ভাইয়া বলল আজকে খিচুড়ি রান্না করার জন্য। তো খিচুড়ি তো আমাদের বাসায় কেউ খেতে পছন্দ করে না, মীরা তো খিচুড়ি একদমই খাবে না, ও আবার পোলাও রোস্ট খেতে পছন্দ করে। তো ভাবলাম বাচ্চাদের কথা চিন্তা করে ওরা যে খাবারটা খেতে পছন্দ করবে ওইভাবেই আমি রান্না করে দিব। তো রাইস কুকারে আমি পোলাও রান্না করব। এখানে আমি পোলাওর চাল নিয়েছি 1 কেজির মতো, তার সাথে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়েছি, গরম মশলা, তেল সব কিছু দিয়ে কিন্তু হাত দিয়ে মাখিয়ে আমি রাইস কুকারে পোলাওটা বসিয়ে দিয়েছি। আর এভাবে পোলাওটা রান্না করলে এত সহজে রান্না হয়ে যায়, ঝামেলা ছাড়াই কিন্তু পোলাও রান্না করা যায়। আর পোলাওটা খেতেও কিন্তু অসম্ভব মজা হয়। সাথে আমি চিকেন রোস্ট রান্না করে নিয়েছি, সালাদ কেটে নিয়েছি। আর এখানে কিছু সস আমি নামিয়ে রেখেছি ডিপ ফ্রিজ থেকে। সেদিন কিছু সস নামিয়ে রেখেছিলাম, সেগুলো অলরেডি খাওয়া হয়ে গিয়েছে, এখন বাকিটুকু বের করে নিয়েছি। এবছর আমাদের আর সস কিনে খেতে হয়নি, যেহেতু আমি নিজেই সস বানিয়ে তারপর সংরক্ষণ করে রেখে দিই। যখন আমাদের বোতলগুলো খালি হয়ে যায় তখন আবারও ডিপ ফ্রিজ থেকে নামিয়ে আবারও বোতলগুলো ফিল আপ করে আমি নর্মাল ফ্রিজে রেখে দিই। এভাবে কিন্তু আমাদের সারা বছর টমেটো সস খাওয়া হয়। তো বাচ্চাদের পছন্দের কথা চিন্তা করে চিকেন রোস্ট রান্না করেছি, সাথে পোলাও করেছি। আর পোলাও আর রোস্ট কিন্তু আমারও অনেক ফেভারিট একটি খাবার, আমিও খেতে ভীষণ লাইক করি। তো আমার বাচ্চারাও কিন্তু খেতে অনেক অনেক পছন্দ করে। তো ওদের কথা চিন্তা করে কিন্তু আজকে রান্না বাড়া করেছি। তো সব কাজ শেষ করে এখন ভাবলাম ডিপ ফ্রিজটাকে ক্লিন করব না, আমি শুধু নর্মাল ফ্রিজটা ক্লিন করব। ডিপ ফ্রিজ আমি একদিন ক্লিন করেছি, এখন নর্মাল ফ্রিজটা ক্লিন করব। তো এক এক দিন এক এক সাইড আমি ফ্রিজ ক্লিন করে রাখি, সেজন্য আমার অত বেশি ময়লা হয় না। তারপরে যতটুকু ময়লা হয়েছে প্রথমে আমি গ্লাস ক্লিনার দিয়ে স্প্রে করে রেখেছিলাম 15 থেকে 20 মিনিটের জন্য। দেখা গিয়েছে ফ্রিজের সাইডে অনেক ময়লা থাকে, আর ময়লাগুলো কিন্তু অনেকটাই শুকিয়ে থাকে, সেগুলোর মধ্যে স্প্রে করে রেখে দিলে একটু নরম হয়ে যায়, তখন পরিষ্কার করতে অত বেশি কষ্ট হয় না। আর আমাদের ফ্রিজের এই বক্সের মধ্যে সবসময় আমি শুটকি রেখে দিই প্লাস্টিক মুড়িয়ে, তারপর কিন্তু এভাবে রেখে দিলে শুটকিগুলো অনেক দিন ভালো থাকে আর গন্ধ তেমন বেশি ফ্রিজে ছড়িয়ে যায় না। সেজন্য এই বক্সের মধ্যে আমি সবসময় শুটকিগুলো রেখে দিই। আর গ্লাসগুলো কিন্তু আমি আগেই খুলে নিয়েছিলাম, গ্লাসগুলো খুলে সাবান দিয়ে ভালোভাবে পরিষ্কার করে ডাইনিংয়ে দাঁড় করে রেখেছিলাম। এগুলো এখন একদমই শুকিয়ে গিয়েছে। আর এক এক করে আমি এখন গ্লাসগুলো সেট করে নিব। প্রত্যেকটা থাকের সেট করার গ্লাসগুলো কিন্তু আমি এভাবে খুলে নিয়েছিলাম। তো এগুলো ধোয়ার পর কিন্তু একটু সাইডে রেখে দিতে হয়, যখন একদম শুকিয়ে যায় তখনই কিন্তু আবার ফ্রিজে সেট করে নিলে দেখতে খুবই ভালো লাগে। তো সব সময় আমি ফ্রিজটা এভাবেই ক্লিন করি। তো আজকেও কিন্তু আমি ঘুম থেকে উঠেই যে কাজ করা শুরু করে দিয়েছি, এখনও কিন্তু নিজের জন্য একদমই টাইম পাইনি যে কখন নাস্তা করব, কখন কি করব এখনও বুঝতেছি না। সব কাজ কিন্তু আমার এখনও পড়ে আছে, তার ফাঁকেই কিন্তু ফ্রিজটা ক্লিন করে নিচ্ছি। রুমের যে কোনো জায়গায় একটু ময়লা থাকুক, সেই জায়গাটা আমার কাছে ভালো লাগে না। যতক্ষণ না আমি ক্লিন করব ততক্ষণই কিন্তু আমার একটু অশান্তি কাজ করবে যে ভালো লাগছে না, কোনো কিছুই ভালো লাগে না। পরিষ্কার পরিচ্ছন্ন থাকা ইমানের একটি অঙ্গ, তো পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে আমি সবসময় পছন্দ করি। বাসা বাড়ি সব কিছু ক্লিন রাখি সব সময়। তো ভাবলাম খালা যেহেতু আমাকে ডিপ ফ্রিজটা ক্লিন করে দিয়ে গিয়েছে, আর নর্মাল ফ্রিজটা আমি ক্লিন করে ফেলি। তো সব কিছু আমার ক্লিন করা হয়ে গিয়েছে। আর এখানে বক্সের মধ্যে আমি যে কাঁচামরিচ, তার মধ্যে বিভিন্ন ধরনের শাকসবজি থাকে, সেগুলো বক্সে সব সময় রাখি। আর আজকে আপনাদের ভাইয়া বাজারে গিয়েছে, সে এখনও আসেনি। আমাদের কাঁচা বাজার একদমই শেষ হয়ে গিয়েছে, নর্মাল ফ্রিজ একদমই ফাঁকা, কাঁচা বাজার ছিল না। তো আপনাদের ভাইয়াকে বলেছি কাঁচা বাজার একটু বেশি পরিমাণে নিয়ে আসার জন্য।
তো আমি এখন ফ্রিজটাকে ক্লিন করে নিয়েছি, ভিতরের সাইড সম্পূর্ণ ক্লিন করা হয়ে গিয়েছে। উপরে একটু স্প্রে করে তারপর এখন ফ্রিজটাকে সুন্দরভাবে গুছিয়ে নেব। আর গ্লাস ক্লিনার দিয়ে কিন্তু গ্লাসের ফ্রিজ এভাবে ক্লিন করে নিতে হয়, তখন কিন্তু গ্লাসের ফ্রিজ দেখতে খুবই সুন্দর লাগে আর একদম ঝকঝকে চকচকে হয়ে যায়, কোনো ময়লা থাকে না। আর ফ্রিজ পরিষ্কার করার ন্যাকড়া কিন্তু আলাদা রাখতে হয়, তাওয়াল বা ন্যাকড়া যেটাই বলুন সেটা আমি সবসময় আলাদা করে রেখে দিই। তো ফ্রিজ পরিষ্কার করার ন্যাকড়াটা সবসময় আলাদাই থাকে, সেটা দিয়ে ক্লিন করলে ফ্রিজের অত বেশি দাগ থাকে না। আর ফার্নিচার মোছার জন্য কিন্তু আলাদা ন্যাকড়া রাখতে হয়, সেটা গ্লাসেরটা আলাদা, কাঠেরটা আলাদা কিন্তু আমি রাখি সবসময়, তো সেটা দিয়ে আমি ক্লিন করে থাকি। তো এভাবে কিন্তু সংসারের কাজ সব কিছু গুছিয়ে নিতে হয়। আসলে আমি যেভাবে করি সবসময় সেটাই আপনাদের সাথে শেয়ার করি, জানি না কে কীভাবে কাজ করে, তো আমি যেভাবে করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আর ডাইনিংটাকেও আমি একটু গুছিয়ে নিব। তো দুইটা ফ্রিজে আজকে কিন্তু ক্লিন করা হয়ে গিয়েছে, একটা টেনশন গিয়েছে আমার। এখন শুধু ফার্নিচারগুলো মুছবো আর জানালাগুলো মুছতে হবে। খালা আবার ছুটিতে চলে যাবে 6-7 দিনের জন্য, তো সেই জন্য একটু টেনশনে পড়ে গিয়েছে। আর খালাকে বললাম তুমি চলে যাবে, আমার কাজ করবে কে? তো বলল যে কাজগুলো আপনার পড়ে থাকবে সেগুলো আমি করে দিয়ে যাব, যেমন পেঁয়াজ কাটা, কিছু কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন এগুলো একটু বেশি করে কেটে দিয়ে যাবে। আর বাসার কিছু কাজ করে দিয়ে যাবে, যেমন ওয়াশরুম ক্লিন করা, ফ্যান ক্লিন করা, তারপরে গ্রিলগুলো মোছা, এগুলো সব কিছু করে দিয়ে যাবে খালা আমাকে বলল। তো সেজন্য একটু ভালো লাগছে যে খালাকে দিয়ে যে কাজগুলো করতে পারবো না অনেক দিন, সেগুলো একটু করিয়ে তারপর রেখে দিব। আর এই যে আমার ফ্রিজটা ক্লিন করা হয়ে গিয়েছে, ডিপ ফ্রিজ ক্লিন করার পর যে বক্সগুলো আমার ছিল সেগুলো আবার এখানে রেখে দিয়েছি। যখন ডিপ ফ্রিজটা ক্লিন করেছিলাম এই বক্সগুলো আমি আমার বড় ফ্রিজে নিয়ে গিয়েছিলাম, সেগুলো ডিপে ছিল। ক্লিন করার পর আবারও কিন্তু আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। আর ডাইনিংটাকেও আজকে আমি ডিপ ক্লিন করে নিয়েছি একদম ভালোভাবে গ্লাস ক্লিনার দিয়ে। তো আজকে হলো 31 মে। তো 31 মেতে শালিনের আজকে রেজাল্ট দিবে স্কুলে, ফাইনাল এক্সামের রেজাল্ট কার্ড আনতে আমরা যাব। তো সেজন্য ভাবলাম বাসার কাজগুলো একটু গুছিয়ে রেখে তারপর আমি যাব। তো এখানে আমি কিছু আলু সেদ্ধ করে নিয়েছি, এটা আমি আলুর কষা তৈরি করব। বিকেলবেলা আলুগুলো কষিয়ে দেবো ওদেরকে, গরম মশলা দিয়ে খেতে ভালো লাগবে। আর এখানে কিছু সবজি আছে, যে সবজিগুলো এখন আমি বক্সে ভরে তারপর নর্মাল ফ্রিজে রেখে দেবো। আপনাদের ভাইয়া বলেছিলাম না বাজারে গিয়েছে, তো সে কিন্তু বাজার থেকে আসার সময় এই যে শাক সবজি কিনে নিয়ে এসেছে। তো ভাবলাম এগুলো একটু গুছিয়ে তারপর নর্মাল ফ্রিজে রেখে দেই। সবসময় এভাবে বক্সে ভরে তারপর সবজিগুলো রেখে দিলে অনেক দিন ভালো থাকে। তবে বক্সের ক্যাপটা কিন্তু, মুখটা কিন্তু বন্ধ রাখতে হবে। তো সবসময় আমি যখন সবজি রাখি তখন এভাবে ক্যাপ বন্ধ করে রাখি। তো আমার হাতের কাছে এখন ক্যাপগুলো পাচ্ছি না, আমি এখন নর্মাল ফ্রিজে রেখে দেব।
একটু ঠান্ডা হওয়ার জন্য সবজিগুলো পরবর্তীতে 1 থেকে 2 ঘন্টা পর আমি আবারও কিন্তু এগুলো ঢাকনি দিয়ে ঢেকে দেব। তো এই যে ফ্রিজে রেখে দিলাম এখন সবজিগুলো। আর নর্মাল ফ্রিজটা এখন একটু ভালো লাগছে আমার কাছে দেখতে, যে ফ্রিজটা একদমই ক্লিন হয়ে গিয়েছে। ঈদকে ঘিরে আমরা অনেক ধরনের কাজকর্ম করে থাকি, সংসারের কাজকর্ম, রান্নাঘর গোছানো, সব কিছু কিন্তু পরিষ্কার পরিপাটি করে থাকি। তো ঈদকে ঘিরে যে কাজগুলো আমি করে থাকি সারা বছর জুড়ে কিন্তু এই কাজগুলো করতে হয়। যেমন প্রতি সপ্তাহে আমি কিচেন ক্লিন করি, তারপর মাসে একবার করা হয় পুরো রুম ক্লিন করা হয়। তো এই কাজগুলো তো সব সময় করে থাকি, সেগুলো তো আর আপনাদের সাথে শেয়ার করা হয় না। তো এখন যেহেতু ঈদ সামনে, সেজন্য ঈদকে ঘিরে কি কি কাজ করেছি সেগুলো একটু আপনাদের সাথে আজকে তুলে ধরার চেষ্টা করেছি। তো এই যে সালমান নাস্তা অর্ডার করেছে, আমি যখন নাস্তাগুলো খুলছিলাম তখন কিন্তু কারেন্ট চলে গিয়েছে। এখন এই যে দেখতে পাচ্ছেন ভিডিওতে লক্ষ্য করলে যে অন্ধকার লাগছে, তাই না? কিছুক্ষণের মধ্যেই কিন্তু আবার কারেন্ট চলে আসবে। তো কারেন্ট কিন্তু কোনো সময় আমাদের এরিয়াতে তেমন বেশি সমস্যা দেখা দেয় না, কিন্তু আজকে 2-3 দিন যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে তখন কিন্তু একটু সমস্যা হচ্ছে। আর এই যে এখন কিন্তু কারেন্ট চলে এসেছে, একদম আলোতে ভরে গিয়েছে। কিছুক্ষণ আগে কিন্তু ভিডিওটা একটু অন্ধকার ছিল। এখানে ডাল, সবজি, নান রুটি নিয়ে এসেছে। আর এখানে কিছু ডিম ছিল, আমি ভাবছিলাম বাচ্চাদেরকে ডিম ভেজে দিব, কিন্তু গ্যাসের যে অবস্থা, একদমই কম গ্যাস, সেই জন্য কিন্তু আর ডিম ভাজা হলো না। ডিমগুলো আমি এখন ফ্রিজে রেখে দিয়েছি। আর এই যে দেখুন আমাদের ফ্রিজে ভরপুর কিন্তু সস, এই সসটা কিন্তু আমি তৈরি করেছি। এখন আমি আর আপনাদের ভাইয়া নাস্তা করব। তো আপনাদের ভাইয়া এখানে চিয়া সিডের জুস তৈরি করে নিয়েছে, আর আমি তৈরি করে নিয়েছি আদা চা। আদা চাটা আমার কাছে খেতে ভীষণ ভালো লাগে, আদা চা, লেবু চা। তো আমার জন্য আমি আদা চাটা তৈরি করে নিয়েছি। সকাল হয়েছে পর্যন্ত, এখন পর্যন্ত কিন্তু এক গ্লাস পানিও খেতে পারিনি, এত কাজ গোছানো হয়েছে। আর কাজকর্ম রেখে আমার নাস্তা খেতে ভালো লাগে না। এখন একটু ভালো লাগছে যে অনেক কাজ গোছানো হয়ে গিয়েছে, এখন বসে একটু নাস্তা করতে পারবো। তো প্রথমে আমি এক গ্লাস পানি খেয়ে নিলাম, তারপর নাস্তাটা শুরু করব। আর নাস্তা খাওয়ার পর এখন এই যে আমি আজকে রুই মাছ রান্না করেছি। আপনাদের ভাইয়া রুই মাছ, তার মধ্যে চিকেন এগুলো নিয়ে এসেছিল। আর রুই মাছটা কিন্তু টাটকা টাটকা রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। এখানে আমি আম ডাল তৈরি করেছি, মিষ্টি কুমড়া ভাজি করেছি, আর তার সাথে রুই মাছ ভুনা করেছি। আর এখানে চিকেন রোস্ট আছে, এটাই বাচ্চাদের হয়ে যাবে। দুপুরবেলা রান্না বাড়া শেষ, এখন শালিনকে ঘুম থেকে উঠাবো, উঠে ওকে শাওয়ার করাবো, আমি শাওয়ার করব, তারপর আমরা চলে যাব স্কুলে। আর এই যে আমি আর শালিন কিন্তু এখন অলরেডি রেডি হয়ে গিয়েছি স্কুলে যাওয়ার জন্য। শালিন ঘুম থেকে উঠে শাওয়ার করে নাস্তা করে নিয়েছে, আর আমিও এদিকে রেডি হয়েছি। আমরা এখন যাচ্ছি স্কুলে। তো অনেক দিন পর কিন্তু স্কুলে যাওয়া হচ্ছে। আর আজকে হলো শালিনের স্কুলের শেষ দিন, আজকে রেজাল্ট দিবে ওর, দেখি ও রেজাল্টটা কেমন করেছে, রিপোর্ট কার্ডটা নিয়ে তারপর বাসায় চলে আসব। চেয়েছিলাম রিক্সা করে যাব, যেহেতু বাসা থেকে শাওয়ার করে এসেছি ভাবলাম রিক্সা করে যাব, তা না হলে ঘেমে যাব। প্রচণ্ড রোদ উঠেছে আজকে, এতটাই গরম লাগছিল। কিন্তু রাস্তার দেখুন কি অবস্থা, এতটাই জ্যাম ছিল যে রিক্সা একদমই আসতে চাচ্ছিল।
চাচ্ছিল না। যত মামাকে বলছিলাম যে মামা চলো স্কুলে যাব, মামা বলল যে না আজকে যাওয়া যাবে না, ওইখানে প্রচণ্ড জ্যাম। কি আর করা, তো পরে আমরা হেঁটে স্কুলে চলে এসেছি। আজকে অনেক রোদ উঠেছে আর আসার পর দেখতে পেলাম যে স্কুলেও জ্যাম লেগে আছে। এখন আমি আর শালীন যাব লিফটে, কিন্তু লিফটে যাওয়ার পথেই কিন্তু লম্বা সিরিয়াল ধরে প্যারেন্টসরা দাঁড়িয়ে আছে যে সিরিয়াল ধরেই লিফটে উঠতে হবে। পরে কি আর করা, সিরিয়াল ধরে লিফটে উঠে শালীনের ক্লাসে চলে আসলাম। ওর রিপোর্ট কার্ড নিয়েছি, এখন চলে এসেছি ওর আর্ট ক্লাসে। ও ড্রয়িং করেছে এখানে, তো ভাবলাম এখান থেকে ড্রয়িংটা নিয়ে যাই। প্রত্যেকটা বাচ্চা ড্রয়িং কিন্তু অনেক সুন্দর ছিল। আর শালীন সবসময় এই ক্লাসে বসেই কিন্তু কালার করে। তো আজকে ভাবলাম ও কি ড্রয়িং করেছে একটু দেখি, দেখে তারপর নিয়ে যাই। আর এই যে শালীনের ড্রয়িংটা দেখুন কতটাই না সুন্দর হয়েছে, আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। ছোট ছোট বাচ্চাদের হাতের কাজগুলো এভাবে যদি আমরা রেখে দিই স্মৃতি হিসেবে কিন্তু অনেক দিন থাকে। তো শালীন কিন্তু নিতে চায়নি, বলল নিতে হবে না, চলো চলে যাই। কিন্তু আমি নিতে এসেছি, বললাম কেন, চলো এটা নিয়েই আজকে আমরা যাব। তো কি আর করা, যে কথা সেই কাজ, আমি এটা নিলাম, নিয়ে তারপর এখন যাব বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে ফেলেছি। আর বাসায় যাওয়ার সময় চেয়েছিলাম রিক্সা করে যাব, ভাগ্যের কি পরিহাস, তারপরও কিন্তু রিক্সা আসতেছে না, এত বেশি জ্যাম ছিল। পরে আমরা হেঁটেই বাসায় চলে এসেছি, এতটাই টায়ার্ড হয়ে গিয়েছিলাম আমি আর শালীন। তো আমি বাসায় এসে আর যেতে ইচ্ছে করছিল না, শালীনকে নিয়ে এসেছি। বাহিরে দেখি প্রচণ্ড বৃষ্টি, মানে কিছুক্ষণের মধ্যে এত বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, ঝড় বৃষ্টি। এখন রিক্সাও কাজ হবে না। তো সালমানকে বললাম আজকে তুমি মীরাকে নিয়ে প্রাইভেটে দিয়ে আসবে। আর এতটাই বৃষ্টি ছিল বাহিরে যে বারান্দার সব কাপড় এনে আমি লিভিং রুমে রেখেছি, এই যে সোফার উপরে সব কাপড় রেখেছি, বাচ্চাদের কাপড় চোপড় দিয়ে তারপর ফ্যান ছেড়ে বসে আছি। তো সালমান এখন গাড়ি নিয়ে তারপর মীরাকে নিয়ে যাচ্ছে। তো যাওয়ার পথে বললো ছাতা লাগবে, বললাম গাড়ি দিয়ে যাবে ছাতা দিয়ে কি করবে, বললো গাড়ি থেকে নামলেও তো ছাতার প্রয়োজন আছে। তো এই যে বাচ্চারা এখন ছাতা নিয়ে তারপর যাচ্ছে। আজকে আর আমি যেতে পারিনি, যেহেতু শালীনকে নিয়ে স্কুলে গিয়েছি, তারপরে আসছি, প্রচণ্ড রোদ ছিল বাহিরে। আর এই যে দেখুন কিছুক্ষণের মধ্যে কিন্তু বৃষ্টি হচ্ছে, মানে আষাঢ় মাসের কোনো টাইম নেই, যেই কোনো সময়তে বৃষ্টি চলে আসতে পারে, আবার যেই কোনো সময় কিন্তু রোদ চলে আসতে পারে। তো বাচ্চাদেরকে বাহিরে পাঠিয়ে আমি আসরের নামাজ পড়ে নিয়েছি। এখন হলো বিকেলবেলা, আর বৃষ্টির দিনে কিন্তু বিকেলবেলা অনেক কিছু খেতে ইচ্ছে করে। বিকেলবেলা বললে ভুল হবে, যে কোনো টাইমে কিন্তু সব কিছু খাবার খেতে ইচ্ছে করে। তো ভাবলাম বাসায় যেহেতু কাঁঠাল আছে, এখন আমি কাঁঠাল ভাঙবো। আমাদের জাতীয় ফল কাঁঠাল, কাঁঠাল ভাঙতে হলে তো হাতে তেল মাখতেই হবে, তো সেজন্য একটু সরিষার তেল মেখে নিলাম। আর এখন আমি কাঁঠাল ভাঙবো। কাঁঠালটা ভাঙতে এসে এত বেশি ভালো লাগছিল, কাঁঠাল ভাঙতে আমার অনেক ভালো লাগে। আর যেহেতু নিজেদের বাগানের কাঁঠাল সেজন্য তো আরও বেশি আনন্দ লাগছে। সেদিন আমরা গ্রামে গিয়েছিলাম, আসার সময় কাঁঠাল নিয়ে এসেছি। গাছে যে কটা ছিল সেগুলি নিয়ে এসেছি, আমরা তো যে কাঁঠাল পাইনি, গাছে প্রচুর কাঁঠাল ধরেছে, আপনাদের সাথেও ভিডিও করতে পারিনি। 2-3টা কাঁঠাল ছিল, সেগুলো নিয়ে কিন্তু আমরা ঢাকায় ফিরে এসেছি।
তো আজকে দেখি আমাদের কাঁঠাল পেকে গিয়েছে। কাঁঠালটার এত সুন্দর ঘ্রাণ ছিল, তো ভাবলাম কাঁঠালটা ভাঙি আর আপনাদের সাথে শেয়ার করি। আর এই কাঁঠালটার কথা কি বলবো, একদম মধুর মতো মিষ্টি কাঁঠালটা খেতে এত বেশি মজার ছিল। যখন কাঁঠাল ভাঙতেছিলাম ঘ্রাণে বাসায় থাকা যাচ্ছিল না, আর আপনাদের ভাইয়াকে ডাকছিলাম যে কাঁঠাল খেয়ে যাও। আমি যখন কাঁঠাল ভাঙি সে তো মহা খুশি, কারণ সে কাঁঠাল ভাঙতেই চায় না, আমাকে দিয়ে সবসময় কাঁঠাল ভাঙাবে, ডাব কাটাবে, সেগুলো আমি সবসময় করে থাকি। মানে ছেলে মানুষের কাজগুলো আমিই করতে হয়, কিছু করার নেই, আমার কাছেও ভালো লাগে। আর এই যে কাঁঠালটা ভেঙে অনেকটাই শান্তি লাগতেছে, খেয়ে এতটা শান্তি লাগতেছে না, কাঁঠালটা ভেঙে যতটাই ভালো লাগছিল। নিজেদের গাছের কাঁঠাল একদম ফ্রেশ, কোনো মেডিসিন নেই। দুঃখের কথা হলো আমার বাচ্চারা কাঁঠাল খেতে পছন্দ করে না, আর আমিও 2-1 পিসের বেশি খেতে পারি না। আপনাদের ভাইয়াই কাঁঠাল খেতে ভীষণ পছন্দ করে, বাচ্চারা তো ছুঁয়েও দেখবে না। মীরা তো কাঁঠাল খেতেই চায় না, ওর কাছে নাকি গন্ধ লাগে। ছোটোবেলায় একসময় আমরা কাঁঠাল খেতে ভীষণ পছন্দ করতাম, আর এখনকার বাচ্চারা কাঁঠাল, কোনো ফল, দুধ, ডিম কোনো কিছুই খেতে চায় না কেন সেটাও বুঝতেছি না। আমার কাছে মনে হয় এখনকার বাচ্চারা সব কিছু রেডি পায়, সেজন্য তারা খেতে চায় না। এই যে যেমন কাঁঠালটা ভেঙেছি, রেডি করে নিয়ে ওদের সামনে দিব, ওরা কিন্তু ছুঁয়েও দেখবে না, কিন্তু কাঁঠালটা এত বেশি সুস্বাদু ছিল, খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। আর কাঁঠাল মানেই তো মুড়ি, মুড়ি না হলে তো আমার কাঁঠাল খেতে ভালোই লাগে না। তো আপনাদের ভাইয়াকে বললাম কিছুটা মুড়ি নিয়ে নাও, আমরা লিভিং রুমে বসে তারপর মুড়ি মাখানি খাবো, মানে কাঁঠাল দিয়ে মুড়ি মাখিয়ে খাবো। আমার মতো কে কে কাঁঠাল দিয়ে মুড়ি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই ঝড় বৃষ্টির দিনে কে কে গ্রামে গিয়েছিলেন আম কাঁঠাল আনার জন্য? আমরা তো আম কাঁঠাল আনার জন্য গ্রামে গিয়েছিলাম। তো এই বছর গিয়েছি, খুবই ভালো লেগেছে। ভাবছি আবারও যাব, যে তারপর যদি কিছু ফল পাই তাহলে নিয়ে আসবো। একটা কাজ আছে গ্রামে, সেজন্য কিন্তু আবারও আমাদের যেতে হবে। আর এই যে মুড়ি দিয়ে কাঁঠাল দিয়ে নিয়েছি, এখন আমি মুড়ি আর কাঁঠাল একসাথে মেখে তারপর ট্রাই করব। এই 2 পিস কাঁঠাল দিয়ে কিন্তু আমি মুড়িটা খাবো, আর কোনো কাঁঠাল নেব না। কাঁঠালটা এত বেশি মিষ্টি ছিল যে বেশি খাওয়া যাচ্ছে না। ছোটোবেলায় যখন আমরা দেখতাম বাহিরে ঝড় বৃষ্টি হচ্ছে, তখন কিন্তু আম্মু আমাদের জন্য ভাজা পোড়া তৈরি করতো, অনেক ধরনের কি জিনিসপত্র নিয়ে আসতো ভেজে, সেগুলো আমরা খাটের উপরে বসে বসে খেতাম আর টিভি দেখতাম, খুবই ভালো লাগতো। আর গ্রাম অঞ্চলে যখনই ঝড় বৃষ্টি হতো তখন কিন্তু কারেন্ট চলে যেত, বসে টিভি দেখতাম, আবার কারেন্ট চলে যেত, আবার কারেন্ট আসতো, এরকম করে করে কিন্তু আমরা অনেক সময় ঘুমিয়ে পড়তাম। আর আজকে সেই ছোটোবেলার কথা মনে পড়লো অনেক দিন পর, যখন আমি কাঁঠাল ভাঙতে গিয়েছিলাম তখন ভাবছিলাম কিছু ভাজা পোড়া করব, ভাজা পোড়া না করে কিন্তু কাঁঠাল ভেঙে খেলাম, খুবই ভালো লাগছিল। তো অনলাইন থেকে আমার একটা পার্সেল চলে এসেছে, আমি এগুলো নিয়েছি ঢারাস থেকে। আমার ভীষণ পছন্দ হয়েছে চামচগুলো। কিছুদিন আগে হয়তো আপনারা লক্ষ্য করেছেন যে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম গোল্ডেন আমি হাঁড়ি পাতিল নিয়েছিলাম অনলাইন থেকে। তো গোল্ডেন হাঁড়ি পাতিলের সাথে কিন্তু গোল্ডেন চামচ হলে ভীষণ ভালো লাগবে। তো সেটা আমার মনে পড়ে, গতকালকে আমি অর্ডার করেছিলাম আর আজকেই কিন্তু আমার পার্সেলটা চলে এসেছে। চামচগুলো কি সুন্দর না, আমার কাছে খুবই ভালো লেগেছে। এক একটা চামচ এক এক রকম ছিল, 4টা চামচ কিন্তু 4 রকম ছিল, একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আমি পেয়েছি, সেজন্য আমার কাছে ভীষণ ভালো লেগেছে।